একটা মেয়ের প্রথম প্রেম হওয়া ভাগ্য, দ্বিতীয় প্রেম হওয়া দুর্ভাগ্য, তৃতীয় প্রেম হওয়া পরম সৌভাগ্য। ঘাবড়ে যাবেন না, ঘাবড়ে যাবেন না, এটার ব্যাখ্যাও আছে, জাস্ট ওয়েট। এই যেমন ধরুন, প্রথম প্রেম জিনিসটা খুবই মধুর, সবকিছুই নতুন নতুন লাগবে, সবকিছু নতুন নতুন লাগবে। স্বর্গ থেকে আসা প্রেম সুখের চাদর বিছিয়ে দিবে তাদের পৃথিবী জুড়ে। এই প্রেমে বাবুদের নাম ঠিক করা থেকে শুরু করে কোন স্কুলে পড়বে তা পর্যন্ত ঠিক হয়ে যায়, মানে ঠিক করা হয়। এবার আসুন দ্বিতীয় প্রেমে। দ্বিতীয় প্রেম একটু কনফিউজিং টাইপের হয়, কনফিউজিং টাইপের হয়। আগেরটা ভালো ছিল নাকি এটাই ভালো, এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব চলতে থাকে। দেখা গেল আপনি তাকে নিয়ে রিকশায় ঘুরছেন, সে আপনার সাথে নাই, সে প্রথম প্রেমের স্মৃতিতে হারিয়ে গেছে। দ্বিতীয় প্রেম জিনিসটা প্রেম না, এটা আসলে কাউন্সিলিং। এরপরে আসেন তৃতীয় প্রেমে। তৃতীয় প্রেম জিনিসটা হচ্ছে জোস, হেভি জোস। এখানে মেয়েটা দুনিয়ার অনেক কিছুই দেখে ফেলছে, সে জানে তার প্রথম আর দ্বিতীয় প্রেমে কি ভুল ত্রুটি ছিল। সে একজন অভিজ্ঞতা সম্পন্ন প্রেমিকা। এনি কাইন্ড অফ ফালতু সিচুয়েশন সে খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। আপনি শুধু প্রাণ ভরে ভালোবাসা দিবেন, মেয়েটা আপনার জন্য তার দুনিয়া ছেড়ে দেবে। এক ও তিন নম্বরে থাকাদের অভিনন্দন জানাচ্ছি, দুই নম্বরে থাকাদের জন্য শুধুই আফসোস। আর হ্যাঁ, ছেলেদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রেম বলতে কিছুই নেই, তাদের সব প্রেমই প্রথম প্রেম।